আজকের রেসিপি খেজুর গুড় বা নলেন গুড়ের মাখা সন্দেশ। এই সন্দেশ মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে আর বানানো খুবই সহজ। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব ছানা। এখানে আমি 1 লিটার দুধের ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিয়ে তারপর ছানাটাকে 2-3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। মিনিট 3-4 সময় ধরে ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন ঠিক এরকম মসৃণ করে মাখতে হবে। ছানাটা মেখে নেওয়ার পর একটা প্যানের মধ্যে ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 বাটি নলেন গুড় বা খেজুর গুড়, ওজন হিসাবে 150 গ্রাম গুড় আছে। ওই বাটিরই এক বাটির থেকে একটু কম গুঁড়ো দুধ দিয়ে দেব, ওজন হিসাবে 100 গ্রাম গুঁড়ো দুধ আছে। ওই বাটিরই এক বাটি লিকুইড দুধ দিয়ে দেব। দুধটা আগে থেকেই জাল দিয়ে রাখা ছিল। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই প্যানটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট 4-5 সময় ধরে প্রথমে জাল দিয়ে নিতে হবে। জাল দেওয়ার সময় এইভাবে ক্রমাগত নাড়তে হবে। এই মাখা সন্দেশ বানাতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না। মিডিয়াম ফ্লেমে মিনিট 4-5 জাল দিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো ঘি। ঘিটা মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ জাল দিয়ে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। এইভাবে একবার মাখা সন্দেশের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না। এই মাখা সন্দেশটা আমি নরম পাকের বানাচ্ছি, তাই এর থেকে যদি বেশি ঘন করা হয় তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই শক্ত হয়ে যাবে। এবার এই সন্দেশটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সন্দেশটা বাটির মধ্যে এইভাবে করে একটু সমান করে দেওয়ার পর 1 ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে সন্দেশটাকে কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে নলেন গুড়ের মাখা সন্দেশ বানালে বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।